নমস্কার, Shilpendu's Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি সজনে ডাটার চচ্চড়ি একটি রেসিপি। আমরা সবাই জানি এই গরমের দিনে সজনে ডাটা আমাদের জন্য কত উপকারী। তো আমরা নানান সময় নানান রকমের রেসিপি ট্রাই করে থাকি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করি। এখানে আমি কিছু সজনে ডাটার খোসা ছাড়িয়ে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি মটর ডালের বড়ি। আপনাদের কাছে না থাকলে এটা আপনারা স্কিপ করতে পারেন। কড়াইতে খানিকটা সর্ষে তেল গরম করে আমি ডালের বড়িগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে বলতে হালকা লালচে রং হয়ে আসলেই ব্যাস ভাজা কমপ্লিট। এবারে আমি এগুলোকে নামিয়ে নিয়েছি। এবারে কড়াইতে আরও একটু সর্ষে তেল অ্যাড করে দেবো এবং ফোড়নের জন্য দেবো একটি শুকনো লঙ্কা আর কিছুটা কালো জিরে। ফোড়নটা হালকা ভাজা হয়ে আসলেই আমি এর মধ্যে দিয়ে দেবো সজনে ডাঁটাগুলি। ডাঁটাগুলিকে আমি বেশ নাড়াচাড়া করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া হয়ে গেলেই ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। তো দেখুন, 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকাটা সরালাম। এবার দেখা যাচ্ছে এটাতে হালকা একটু জল বার হয়েছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর সাথে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আমি মোটামুটি 4 মিনিট মতো। 4 মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। ডাটাগুলো বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবারে আমি এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা ডাটাগুলোর সাথে বেশ ভালো করে মিক্স করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ মতো জল আর সাথে দিয়ে দেব ভেজে রাখা মটর ডালের বড়িগুলি। এই জলেই এই ডাল আর বড়ি বেশ ভালো রকমভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি এবারে ঢাকা চাপা দিয়ে এটাকে বেশ ভালো করে সিদ্ধ করে নেব 5 মিনিট মতো। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখুন, দেখতে পাচ্ছি ডাটা এবং ডালের বড়ি দুটোই বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি একটি মশলা বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো সর্ষে আর দিলাম 4টে কাঁচা লঙ্কা, সামান্য নুন। এবারে অল্প একটু জল দিয়ে এটা একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এবারে এই সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা আমি কড়াইতে দিয়ে দেবো আর এই জারটা ধুয়ে যে জলটা থাকবে সেই জলটাও আমি কড়াইতে অ্যাড করে দেবো। আর সাথে দিয়ে দেব সামান্য একটু চিনি, এতে ভালো স্বাদ আসে। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো।
5 মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। দেখুন আমার ডাটা চচ্চড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এই গরমের দিনে চটজলদি সহজপাচ্য এই রেসিপিটি আপনারা ট্রাই করে দেখতেই পারেন।
আশা করি ভালো লাগবে। সো আমার রেসিপিটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাথে শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।